আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারাই চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, প্লে দিয়ে রাখছেন, অনুরোধ জানাচ্ছি পেজটা একটু ফলো করেন। আর পুরনো যারা ভাই বন্ধু আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা একটু বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া। যারা চেনেন না, রাজাপাড়া আসতে হবে আগে টমসম ব্রিজ থেকে রাজাপাড়া আসবেন 15 টাকা দিয়ে। তারপরে রাজাপাড়া থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা ঢুকে গেছে সদর দক্ষিণ থানার দিকে, এই রাস্তাটা দিয়ে এসেই এই জায়গাটার নাম হলো তারাপাইয়া, তারাপাইয়া মৌজা এবং তারাপাইয়া নাইট গার্ড কয়েল ফ্যাক্টরি। এই কয়েল ফ্যাক্টরির পাশেই, তো এখানে আরও ভিডিও আছে, কয়েল ফ্যাক্টরির পাশেই তারাপাইয়া মৌজা। আর এখানে যদিও এখন ভাড়া চলে না, সিটি কর্পোরেশনের ভিতরে ঘনবসতি আছে। তো এখানে আসলে মিল ফ্যাক্টরির জন্যই মানুষ আসলে বেশিরভাগ জায়গা নিয়ে রাখছে। পরবর্তীতে ইনশাআল্লাহ ভাড়া চলবে, সবগুলি যখন চালু হয়ে যাবে। আরএফএল ফ্যাক্টরির জায়গা আছে এখানে, কয়েল ফ্যাক্টরি আছে, পরবর্তীতে ইনশাআল্লাহ ভাড়া চলবে কিছুদিন পরে, এখন আপাতত না চললেও। তো এখানে সুন্দর 6 শতকের একটা প্লট আছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তার পাশেই এই জমিটাই মূলত। দুই দিকে রাস্তা আছে। মুখপাত কত হবে এটা? 22। দুই দিকে রাস্তা আছে, এদিকে ছোটোখাটো একটা হাউজিং আছে, হাউজিংয়ের রাস্তাও চলে গেছে। আবার এদিকে এই প্লটটা আমি ক্লিয়ার দেখানোর জন্য একটু নিচে যাচ্ছি। 25 হবে না? এই হলো মুখপাত, 25 হবে। দোকানপাটও করতে পারবেন, চাইলে বাড়িও করতে পারবেন। যেহেতু আসলে ছোটোখাটো হাউজিং এখানে হয়ে গেছে, যদিও এখনও জমেনি, ইনশাআল্লাহ জমে যাবে। যেহেতু বললাম যে এই যে পিলার করা জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আরএফএল ফ্যাক্টরির জায়গা। তো এখানে যে মিল ফ্যাক্টরি কারখানার জন্য অনেকেই জায়গা কিনে রেখে দিয়েছেন, এগুলি ইনশাআল্লাহ দুদিন আগে আর পরে এগুলি আরও ফরওয়ার্ড হয়ে যাবে।
তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসেবে নিতে পারবেন, যেহেতু রাস্তার লগের জায়গা, রাস্তা আছে সামনে, পাকা রাস্তা। গন্ডা 17 লক্ষ, তারপরে কথা বলার সুযোগ আছে, বসলে কথা বলতে পারবেন। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারাই কথা বলবেন, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।